নমস্কার বন্ধুরা, জেলায় জেলায় তোমাদের আশাকর্মী পোস্টে নিয়োগ শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা বন্ধুরা যারা চাকরি খুঁজছো আশাকর্মী পোস্টে, তো তোমার জন্য বিশাল সুযোগ, তোমাদের আবারও আরেকটি জেলায় নতুন করে আশাকর্মী পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। তো তোমাদের আমি ইতিমধ্যে দুটি জেলার আশাকর্মী নিয়োগের আপডেট দিয়ে দিয়েছি অলরেডি, ইতিমধ্যে তোমাদের ভিডিও রয়েছে, অবশ্যই তোমরা ভিডিও সেকশনে গিয়ে দেখে নিতে পারো, বা আই বাটনে ভিডিও রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারো। অবশেষে আবার তোমাদের আরেকটি জেলায়, তিন নম্বর আরেকটি জেলায় তোমাদের আপডেট চলে এসেছে আশাকর্মী পোস্টে নিয়োগের। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে তোমরা যারা চাকরি খুঁজছো, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের এখানে আবেদন করতে পারবে। এবং এখানে তোমার বয়স যদি বাইশ থেকে চল্লিশের মধ্যে হয়, যে কোনো বয়সে তোমরা আবেদন করে নিতে পারবে এবং কোনো রকম পরীক্ষা দিতে হয় না, পরীক্ষা ছাড়াই সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি করানো হবে। তো কোন জেলা থেকে নিয়োগের আপডেটটি উঠে এসেছে, কীভাবে আবেদন করবে, কারা কারা আবেদন যোগ্য, আবেদনের লাস্ট ডেট কবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হতে চলেছে, মনোযোগ দিয়ে দেখো, স্কিপ না করে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত তথ্য বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমাদের দেখতে পাচ্ছ আমি বিজ্ঞপ্তিটি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই এই পোস্টের ক্ষেত্রে এলিজিবল কারা কারা আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ কেবলমাত্র বিবাহিত, বিধবা বা আদালত কর্তৃক ডিভোর্স হয়ে গেছে সেই সমস্ত মহিলারা আবেদন করতে পারবে। তো তোমরা যারা এসব ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই তোমরা এই ভিডিওটি শুধুমাত্র দেখবে, তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে তোমাকে দেখতে পাচ্ছ যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে সেই জায়গার অবশ্যই তোমাকে স্থানীয় বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা আবেদন করতে হবে। এবং এখানে তোমাদের বয়স আর দেখতে পাচ্ছ এক এক দু হাজার চব্বিশ, তো এই তারিখ অনুযায়ী তোমার বয়সটা ধরানো হবে, তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবং তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমার বয়স বাইশ থেকে চল্লিশ এই বয়সের মধ্যে হতে হবে। তো তোমরা বুঝতে পারলে বয়সীমাটা। তো এই বয়সের মধ্যে তোমরা যদি বয়স হয়ে থাকে অনায়াসে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো তারপর নেক্সট দেখতে পাচ্ছ চার নম্বর এখানে কি বলেছে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। তো তোমাকে অবশ্যই দশ ক্লাস পাস উত্তীর্ণ হতে হবে, তাহলে তোমরা এখানে এলিজিবল। কোনো তোমাকে পার্সেন্টেজ চাওয়া হয়নি, শুধুমাত্র দশ ক্লাস পাস করতে হবে। তো তোমরা যারা দশ ক্লাস পাস করে আছো অবশ্যই এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো আবেদন করার তারিখটা, তোমরা কত তারিখ থেকে কত তারিখ আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে তোমাদের ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বারো এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এখানে বারোই তোমাদের নভেম্বর থেকে ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। অফলাইন মোডে তোমাদের এখানে আবেদন করতে হবে বলে দিচ্ছি অফলাইন মোডে। এবং এখানে তোমাদের এগারো বারো দু হাজার চব্বিশ অর্থাৎ এক মাস ধরে তোমাদের অনলাইন অফলাইন মোডে আবেদন চলবে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারো। এগারোই ডিসেম্বর লাস্ট ডেট, তো এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমাদের এখানে ব্লক ভিত্তিক নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন ব্লকে, তো তোমাদের সেগুলো বলে দেবো কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে, কীভাবে আবেদন করবে। তো এখানে বন্ধুরা তোমাদের আবেদন করতে গেলে অফলাইনে আবেদন করতে হবে বলে দিয়েছি, অফলাইনে আবেদন করতে হবে, এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি তোমাদের পূরণ করে নিতে হবে। তো আবেদন ফরম্যাটটি তোমাদের এই যে দেখতে পাচ্ছ আমি ওপেন করে নিয়েছি। তো এই আবেদন ফরম্যাটটি তোমাদের দেখতে পাচ্ছ ভালোভাবে তোমাদের সমস্ত যে যেগুলো চাওয়া হয়েছে এগুলো তোমরা দিয়ে দেবে, দিয়ে তোমার সমস্ত ফাঁকা ঘরগুলোতে পূরণ করে নেবে। পূরণ করে তোমাদের সমস্ত যে ডিটেলস রয়েছে দেখতে পাচ্ছ এখানে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেই ডিটেলসগুলো দিয়ে দেবে। এই যে এখানে দেওয়া রয়েছে যে যে ডিটেলসগুলো লাগবে, তো এই ডিটেলসগুলো দিয়ে তোমরা মুকুন্দ খাই ঘরে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিতে হবে যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে, ঠিক আছে। তো কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে তাও বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড লাগবে তোমার অবশ্যই, তার সঙ্গে রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে, পাঁচ টাকা দামের ডাক টিকিট লাগবে তোমাদের পোস্ট অফিস থেকে যেটা তোমরা সংগ্রহ করতে পারবে, মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগবে, জন্মগত শংসাপত্র লাগবে, মাধ্যমিক পরীক্ষার মার্কশিট লাগবে, ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড পরিচয়পত্র লাগবে, এসসি এসটি তুমি যদি হয়ে থাকো তার সার্টিফিকেট লাগবে এবং স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণপ্রাপ্ত লিঙ্ক ওয়ার্কার এর শংসাপত্র লাগবে, বর্তমান অংশ ক্রমিক নম্বর প্রত্যয়িত নকল এই সমস্ত থাকলে তোমার লাগবে। তো বন্ধুরা, এইসব তোমাদের ডকুমেন্টসগুলো দিয়ে ভালোভাবে তোমরা আবেদন ফর্মটি জমা করে দেবে নির্দিষ্ট ঠিকানায়। তো আশা করি বুঝতে পেরেছো তো কোন জায়গা থেকে এই নিয়োগটি করানো হচ্ছে। তো আমি বলে দিচ্ছি এরপর। তো এখানে দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ রয়েছে পশ্চিম বর্ধমান দুর্গাপুর। তো তোমাদের এখানে পশ্চিম বর্ধমান জেলার তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। পাণ্ডবেশ্বর সমষ্টি উন্নয়ন ব্লকের বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে আশাকর্মী নিয়োগে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা এই পশ্চিম বর্ধমান দুর্গাপুরের পাণ্ডবেশ্বর ব্লক থেকে রয়েছে, তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা, এই পাণ্ডবেশ্বর ব্লকে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা এই পাণ্ডবেশ্বর ব্লক থেকে আমার ভিডিওটি দেখছো এই দুর্গা পশ্চিম বর্ধমানে, তো তোমার জন্য বিশাল সুযোগ, তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নাম, সাব সেন্টার এবং গ্রামের নামগুলো দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ বৈদ্যনাথপুর রয়েছে, হরিপুর রয়েছে এবং রহু বহুলা রয়েছে। এরকম তোমাদের তিনটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং তিনটি পঞ্চায়েতে তোমাদের সাব সেন্টার পাণ্ডবেশ্বর ওয়ান রয়েছে, পাণ্ডবেশ্বর ওয়ান রয়েছে, পাণ্ডবেশ্বর ওয়ান রয়েছে। দেখতে পাচ্ছ গ্রামের নামগুলো তোমাদের দেওয়া রয়েছে, তো এগুলো তোমরা দেখে নেবে। তারপর দেখতে পাচ্ছ খোট্টাডিহি রয়েছে, সোনপুর রয়েছে, পার পারাসকোল রয়েছে, এরকম তোমাদের বিভিন্ন সাব সেন্টারের নাম দেওয়া রয়েছে। তো তোমাদের এই সাব সেন্টারগুলোর মধ্যে তোমরা যে যে গ্রাম পড়ছে অবশ্যই তোমরা দেখে নেবে। তো তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের জন্য বিশাল সুযোগ, তোমরা যারা পশ্চিম বর্ধমান জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো, আর বাকি যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের জেলার নাম কমেন্ট করে অবশ্যই লিখে জানাবে। তোমাদের যদি জেলার এরকম চাকরির যে কোনো ছোটো বড়ো আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকটি জেলা একের পর এক তোমাদের এই আশাকর্মী পোস্টে নিয়োগ শুরু হয়ে যাচ্ছে। তো তিনটি জেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা তিনটি জেলার ভিডিও দেখোনি অবশ্যই দেখে নেবে, তোমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে কালিম্পং জেলায়, ঝাড়গ্রাম জেলায় এবং তোমাদের এখানে যে শুরু হয়েছে পশ্চিম বর্ধমান জেলায়। তো তিনটি জেলার এই আপডেট আমি তোমাদের সামনে শেয়ার করে দিলাম। বা আর বাকি জেলাগুলোতে পরের পর তোমাদের এই আশাকর্মী পোস্টে নিয়োগের আপডেট চলে আসবে। তো তোমরা অবশ্যই তোমাদের জেলার নামটি কমেন্ট করে লিখে জানিয়ে দেবে। তোমাদের জেলার যদি কোনো এরকম আপডেট আসে অবশ্যই আমি তোমাদের ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাবে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।